বরগুনায় থ্রি ফোর হুইলার গাড়িতে চাঁদা দাবি, গাড়ি ভাঙচুর, মালিক সমিতির সদস্য ও গাড়ির স্টাফরা প্রতিবাদ সমাবেশ করেছে। বুধবার বেলা 11:30টায় বরগুনা লাকুরতলা মাইন চত্বরে সকল গাড়ির মালিক গাড়ি বন্ধ করে প্রতিবাদ জানায়।
গতকাল মঙ্গলবার বেলা 10 ঘটিকার সময় ফুলতলা মহাসড়কের উপর আমাদের এই গাড়ির উপর চাঁদা আদায় এবং বিভিন্ন রকমের ঝামেলা এবং হামলা করে আমাদের পাঁচখান ছখান গাড়ি আটক করে।
সমিতির নেতারা বলেন, Barguna to Fuljuri 3-4 wheeler যাত্রীবাহী গাড়ি প্রতি ৫,০০০ টাকা চাঁদা দাবি করে। চাঁদার টাকা না দেয়ায় ১০ থেকে ১২টি গাড়ি আটক করে, ভাঙচুর করে ও যাত্রীদের নামিয়ে দেয়।
এককালীন ৫ লাখ টাকা আর ৫,০০০ টাকা করে দৈনিক তারা
গাড়ি প্রতি
দাবি করছে। আর তারপর তারা তীব্র আর কি আমরা অস্বীকার করায়, এটা না মানায় আমাদের গাড়ি ভাঙ্গে চুরিয়া আটকাইছে। তারপর আমাদের গাড়ি ক্যাশ নিয়ে গেছে। রাত্রে আমাদের গাড়ি আটকাইয়া আমাদের স্টাফকে বিভিন্নভাবে মারধর করছে। আমাদের স্টাফ হাসপাতালে আছে।
আপনি বক্তব্য সুন্দর করে আপনি পরিচয়টা আগে দেন, আপনি এই মালিক সমিতি কে?
এই যে তবু মাতবারের নেতৃত্বে আমি এই সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম নান্টু। এইখানেই আমার বাসা বাড়ি, এই বরগুনায় লাকুরতলাই আমার সব কিছু এখানে। এইখানে আমি এই বাণিজ্য করি ৩০ বছর ধরিয়া। কাঁচা রাস্তায়, ওই সময় রাস্তায় ভালো মাটিও ছিল না। এখন এই রাস্তায় মাটি হয়েছে, সেমি পাকা হয়েছে, তারপর রাস্তা শেষ হয়ে গেছে। আমরা রাস্তায় বিগত দিনে আছি আমরা এখানে, কিন্তু তারপর এই কিছু লোকেরা রাস্তায় গাড়ি অনেক আগে থেকেই আটকাইয়া আমাদের গাড়ি থেকে অনেক সময় ক্যাশ নিয়ে গেছে। এই ফুলদারি কোনা থেকে, এই কুমড়াখালী থেকে, এইভাবে বিভিন্ন ভাবে হইতেছে। আবার কালকে আমাদের গাড়ির ৫,০০০ টাকা দৈনিক দাবি করছে, ৫ লাখ টাকা আমাদের মাসে দিতে হবে। এই হয়েছে নিয়ম, না দিলে আমাদের গাড়ি রাস্তায় তারা চলতে দেবে না। এই জন্য আমরা এইটা না মানার কারণে আমাদের রাত্রে আবার তাদের লোকজন নিয়ে আমাদের গাড়ি ভাঙচুর করে। সুন্দর শান্তিভাবে চলতে পারে যেন, এইটাই আমরা কামনা করি। আমাদের পেটে ডাইল ভাত দিয়া কোনো রকম আমরা চলতে পারি।
এইটা চাঁদাটা
অটোর কিছু যারা নেতৃত্ব দেয়, সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন লোক আছে তারা, আর তবু মাদ্দার নেতৃত্ব এটা হইতে আছে।
আচ্ছা।
যারা চাঁদা চায় তারা নিয়ে যেন আমাদের গাড়িটার জন্য।
গাড়ির শ্রমিকদের মারধর করে, যাত্রী ভাড়া ক্যাশ টাকা হাতিয়ে নেয়। লাকুরতলা 3-4 হুইলার পরিবহন মালিক সমিতির সভাপতি ও ২ নং গরিচান্না UP chairman advocate Tanvir Ahmed Siddiqui, সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নান্টু বলেন, ঘটনার সময় ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী বাহিনী রাস্তা অবরুদ্ধ করে চাঁদা টাকা দাবি করে। এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন সমিতির নেতা।